বেটা এনে এসে বদিলে দিদি বদিলে দি বেশি কথা কইছে বেটা।
হ্যাঁ বেড়া, আইসি বেড়া নাচ, আইসি ডাক্তারের সহকারী ডাক্তার, সম্মান দিয়ে কথা কবি।
এই বেটা, এলাকাতে আর একটা মান সম্মান আছে, তুই লুঙ্গিকে হীন বেটা। আর যে পরিমাণ বন্ধু বান্ধব আছে বেটা, এগুলো দেখলে কি করবো? তুই লুঙ্গিকে কি করে দিয়ে রেখেছিস তুই?
যান যান, আর নিলে মান সম্মান দিবে আপনার আপনার কথা জানাই ভাই দিয়ে বলে।
দে আজারুয়া, আবার কান্দাত উড়ে দে, উড়ে দে, কান্দে দি দে লুঙ্গিকে। স্যার উড়ে মান সম্মান ব্যাগেন গেছে।
কি কর ড্যাডু, সত্যি নিবে তো? আমি সামনে বিদেশি ফুটবলার বুঝছেন নি? ও না, যদি একদিন লুঙ্গি মুঙ্গি হিন্দি যাই, আর একটা মান সম্মান আছে না, মান সম্মান যদি আঘাত খায়।
ই তোর বাপের মান সম্মান আছে নি বেটা? তুই তোর নিজের মান সম্মান চিন্তা করস।
আই তো জানি আপনার মান সম্মান নাই, আর নিজের তো একটা মান সম্মান আছে।
আচ্ছা।
এলে আর নিজের মান সম্মান টোকাই, আই তো আপনার মান সম্মান টোকাই না, বুঝছেন না? অনার নার লই যাবেন কিনা হেডা কয়।
আমি হয়তো দুদিন পরে মরবো।
হে বেটা, তুই এনে বেশি কথা কস, চল তোর ডাক্তার কাছে লই যাই।
কই ড্যাডু, চলো ডাক্তারের কাছে চলো।
হে বেটা, কই যাস বেটা? তোর এলিফেটিক ডাক্তার কাছে নিয়ে।
এই দোকানে তাহলে আর ইঞ্জেকশন ভরে দিবি, আর এই দোকানের ওষুধ আছে মিডে, আমি এমনি নড়ে খাইতে দিবি।
হে বেটা, তোর কথা মতো নইব নি বেটা? আই যেটা কই মেটা হইব। তোর জ্বর 300 ডিগ্রি বেটা, তোর ডুস লাগবো, ডুস।
ডুস কি মিডে নি? ডুস মিডে নি, খাই না খাইতেন নি।
ডুস কি খানি বেটা? ডুস পিছন দি দে।
আই এলাই তো জানি আর ডুস দিবেন। আই এলাই তো যাই এই দোকানে যাইতাম না, এই দোকানে যাই, এই দোকানের ওষুধ মিটে, এই দোকানে যাইলে আপনারা তো ডুস দিতেন। এলাই তো আপনার কাছে জ্বর উঠে, আপনারা আবার তো ওষুধ হল খাবাইবেন, আর আর শরীরে দিয়ে সব রোগ গেলেন দিন।
দে আট, তোর বাপের দোকানে আট, তোর বাবার দোকান তো আট।
আপনার বাপের দোকান, আর বাপের দোকান না, আপনার বাপের দোকান।
এই বেটা, বেশি কথা কস, আট।
আব্বা নাই লাগে, মরে গেছে মনে হয়।
এই বেড়া, তোর কি লাগবে বেড়া? আরেকটা কবি সারা লাগাতে দিয়েছি।
এটা এক কথা বলতে বেটা, তুই কি ডাক্তার নিয়ে এটা? তুই সুখ মতন খায় না দেখবি বেটা।
হেত মিয়া, আই নাচ মিয়া।
চাপ বেটা, না সুসি বেটি না, তুই কি বেটি নি? তুই বেটা না বেটা, এনে সাথে বদিলে তুই বদিলে তুই বেশি কথা করছে বেটা।
হেত বেড়া, আইসি বেড়া নাচ, আইসি ডাক্তারের সহকারী ডাক্তার, সম্মান দিয়ে কথা কবি।
থাক ভাই, ইডিয়েন না, ইডিয়েন না, ই একটু জারু টাইপের হয়।
মানে তার কি হইছে? ডাক্তার কি চালান লাগবো?
ইয়ে জ্বর, ইয়ে জ্বর আইছে, ডাক্তারে চালাইলাম।
স্যার, স্যার,
হ্যাঁ
স্যার উঠেন, কঠিন রোগী আছে স্যার।
সারা দে, সারা দে,
এগে স্যার, এগে বউ মারাত্মক রোগী,
সারা দে, যা ওই ঘুমাই যাও।
আপনারা লাগবো।
এই বেটা, আমি তোরা আগে কইছিলাম ওই দোকানে চল, দেখতি ডাক্তার ঘুমে গেলে ঘুম। এরে ভাই, এ ঘুমাইবো নাকি আমরা চলে যাই?
এও মিয়া কাস্টমার চলে যাবে।
হ্যাঁ কিসে তোর ভাই কিসে কি সমস্যা কন? নাইট করছি তো এলাই ভাই চোখে ঘুম, কি সমস্যা না এটা কন?
ভাই আম ন খোলাইয়া।
তুই জ্বর মাপছিস ঠিক?
আরে না, এই গান মারতে এই গান কো আনলে এবার আইদিন সহকারী ডাক্তার এই গানে হিসাব মানে দেয় না।
তুই চাই কি হইছে? আচ্ছা স্যার, আরে ভাই কি ইচ্ছেন? ওরা তো পুরো সমস্যা হয়ে গেছে, ওরা তো কিডনির সমস্যা। এরা আসেনি এরে আ আ ভাই ওরা তো ইঞ্জিল মিঞ্জিল সব ডাউন হয়ে গেছে। ও নাই নাই বৃত্তি কিচ্ছু নাই।
ধর মিয়া, ইয়া কান উল্টা পাল্টা খায় খায় বকে নি। কে কইছে আর ইঞ্জিন মিঞ্জিন ডাউন হয়েছে? আমার ইঞ্জিন তো ঠিকই আছে। আমরা আথারান মেয়ে, আমরা আথারতন গন্ধ গো গোসল করছেন না যে।
বেটা আমনা আমনা তোর গাতে জ্বর চায় না, তোর অসুখ সব সময় থাকে, তুই বেয়াদব, এটা অন প্রমাণ হয়েছে।
দেখছেন নি স্যার, আপনি এর কন্ট্রোল করতে না, না কি কন্ট্রোল করি।
ভাই ইয়ে যার কম ন, ইয়ে হতে দিয়ে আইতে দিয়ে একটা বিদেশে বানাইছে, আর কইতে না না।
এই মনে হয় বৃষ্টিতে ভিজছে কেন ভাই? বৃষ্টিতে ভিজার কারণে ঠান্ডা লাগছে, তখন ঠান্ডার তো জ্বর উঠে গেছে। হ্যাঁ ঠান্ডা মান্ডা যেন কম খায়, এদিকে একটু ফলো করিয়েন। আর আমি ওষুধ দিয়ে দিয়েছি, ওষুধ কিন খাবাই।
আব্বা আমি ঠান্ডা খাই, ঠান্ডা খেলে জ্বর কমে যায়। সেদিন ওকে খাইছি ঠান্ডা, ঠান্ডা খেলে জ্বর কমে যায়। আটেন আর ঠান্ডা গেলে দিন।
বেটা ঠান্ডা খাইলে জ্বর কমে, তোর কেড়ে কইছে এটা? ওষুধ খা, ওষুধ খাইলে ওষুধ দিয়ে, ওষুধ খাইলে জ্বর কমবো। ঠান্ডা খাইতে আইছে ওলাই।
আব্বা এ দেখিন কোন আর জ্বর আরো বাড়াইছে, আপনি তো জানেন।
আজ জ্বর উঠলে উল্টা পাল্টা কি করি এলে।
বাইরে হুন, জ্বরের ভিতরে যদি তুই ঠান্ডা খাস তোর আরো জ্বর বাড়াই যাবে। তোর ওষুধ দি, ওষুধ দিলে তুই ওষুধ খা, আস্তে আস্তে ভালো হয়ে যাবে। ওষুধ খাইলে ভালো হবে, ভালো ওষুধ দিয়ে সমস্যা নেই।
তো ওষুধ কোন দিবেন? হানিয়ে লাগেন দিবেন না গুড়া লাগেন দিবেন? তিতা কিন্তু লাগাইতেন না। মিঠা ওষুধ আসেনি?
আচ্ছা আচ্ছা, মিঠা ওষুধ আছে, তিতা কিনা আছে, তোর মিঠা কিন দিয়ে ব, মিঠা ওষুধ দিতেছি। এই মিঠা, এই মিঠা ওষুধ।
আব্বা কি কন, খাইছে দেন? যদি মিঠা না দাও তাহলে অনেক লোক দেন যাইব। খাইছে কত আব্বা?
এই জারু, বেশি কথা কইস না, ওষুধ যেটা দিছে এটা না আন। তো ভাই কত হচ্ছে আমি দেন। দেখছ তুই বেটা, এসব জারুমের কারণে কটিয়ে বিল আছে দেখছি।
দৌড় মিয়া, আপনি যদি ঠান্ডা করে দিতেন, আমরা ঠান্ডা করে দেন না। আপনার নিয়ে না তোর নিয়ে ওষুধ লাগাইছি, ঠান্ডা করে খেলে তার জ্বর ভালো যেত। আপনি এমনি ব্যাগ জায়গা তখন বুদ্ধি করেন একটু বেশি।
হ্যাঁ বেটা, বেশি কথা কইস না, বাপের মুখে মুখে তর্ক করে বেয়াদব। ধরেন বিল দেখুন।
কি ও ভাই, আপনারা কি মনে করে আছেন, আবার কি মনে করে চলে যান?
আর নাকি ভাই?
আব্বা মনে হইতে দালাল।
আমি কেন মরি না?
সব মিয়া আইসি ডাক্তার, আপনি কারে কি এখন?
এই মিয়া, আপনি যদি ডাক্তার হন তাহলে আমরা ওষুধ লইছি কার কাছ থেকে?
কই অনেক আপনি কাটতেন ওষুধ লইছেন, আমি তো উগারও দেই না।
ধরেন আপনার ওষুধ আপনি লন। আব্বা কাম সাজছে, আর অসুখে ভালো হইতো না। আপনার কয় না এখন দালাল, আপনারাই কইলাম এখন বাট পার। আপনারা ঠান্ডা হলে দেন না, আর অসুখও ভালো হইতো না। আপনার ওষুধ আপনি খান যান।
হ্যাঁ বেটা, বেশি কথা কইস না, টিয়া আর গেছে বেটা। হাট।
আপনি এমনি ওভার হান্ড্রেড বুঝছেন নি?
ভাই ওনার ওষুধ টষুধ লইতেন না, চলে যান দেই।
না ভাই, ওষুধ লইতেন না, ইয়ে জ্বর বালক নয় ইয়ে মরক, ওষুধ টষুধ লইতেন না। হাট।
আবার দুই বার পাররে দোকানে থুই গেছি, এগুনে করলো কি, এগুনে ডাক্তার সাথে ওষুধ বেচা আর ক্যাশে টিয়া গুলো তুই চলে জানো, কোনো হারে চলে গেছে, গায়ে গায়ে টাকা উঠে বলে। এগুনের একদিন আর আজ কদিন লাগে।